হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হলো একাদশী, আর আজকে আমি আমার গোপু সোনাদের সকালবেলা ঘুম থেকে তুলছি। তো আজকে একাদশীতে কী কী করলাম সেইটুখানি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে সকালবেলা গলিকে একটু আদর করে ঘুম থেকে তুলতে হয়, কারণ ও না হলে ঘুমোতে এই উঠতে চায় না, তো সে কারণে ওকে আদর করে নিলাম। তো এই যে এবার তারপরে বাকি সোনাগুলোকে সবাইকে তুলবো। তো তোলার পর ওদেরকে কিন্তু খাওয়ানোর একটা এ থাকে, তো খাওয়াবো, সব কিছুই করবো। আর ওদিকে আমার পুজো হয়ে গেছে, তো পুজোটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, আগে পুজোটা সেরে নিয়েছি, তারপর ওদেরকে ঘুম থেকে তুলছি। আর এখানে যে গলি উঠে বসে পড়েছে, তো এবার এদেরকে তুলবো। এরা এখন নির্ভাবনায় ঘুমাচ্ছে। আসলে রাত্রে এই ছোটো পাখাটা কিন্তু চালিয়েছিলাম যখন পুজো করার টাইমটা, যেহেতু জায়গাটা শর্ট হয়ে আছে, তো সে কারণে পাখাটাকে ওইদিকে ঘুরিয়ে দিয়েছি বন্ধ করে। আর এইবার সবাইকে তুলে নিয়েছি, আর ঘুম থেকে তুলে নিয়ে সকালবেলা ছাতু জল খেতে দিয়েছি। আর সকালের একটুখানি আরতি করেছি। আরতি বলতে যেহেতু আজকে একাদশী সে কারণে। তো এই যে, আর এই যে গোপুসোনাটাকে দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে আমার মায়ের, তো আমার মায়ের কাছেই ছিল। তো আমার মা কালকে রাত্রে এক জায়গায় গিয়েছিলো, তো সে কারণে আমার কাছে দিয়ে গেছে। আর গোপুসোনাদের জন্য একটু ফুল রেখেছি, যেহেতু আজকে একাদশী, একটু ফুল দেবো বলে তো কিছুটা ফুল রেখেছি। আর এদিকে আমার পুজো হয়ে গেছে, তো পুজো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো পুজোর জায়গাটা আবার ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি। এই যে আমার মা কালী আর শিব ঠাকুর সবাই আছে, তো সবাইকে একদম সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে পুজো হয়ে গেছে। তো এবার আমার গোপুসোনাদের সেবাটা করব, তারপরে রান্নার দিকে দেখা যাক কী হয়। যেহেতু আজকে একাদশী আর বাড়িতে মানে শাশুড়ি মা আছে, তো তার জন্য তো রান্না করতেই হবে। তো এখানে এই যে গোপুসোনাদের চানের জলটা রেডি করে নিয়ে নিয়েছি। তো এবার চানটা ওদেরকে করিয়ে নেবো, কারণ ওদেরকে খাওয়ানোর পরে আমি চানটা করিয়ে দিয়েছি। আর আমার হাতে অতটাও বেশি টাইম নেই যে বসে বসে চান করাবো। তো এই যে দেখুন, চানের কথা শুনলে এখন প্রচুর হাসি, যেহেতু এখন গরম ভীষণ, তো গরমের জন্য চানটা কিন্তু খুব মানে করতে খুব ভালোবাসে। তো সেই কারণে ওকে চানের নাম বললেই ও একদম খুশি খুশি মনে হয়েছে। তো এই যে চান করে দেবো। তো চলুন, আর আজকে যেহেতু একাদশী, আজকে আমি ভাবছি একটু মধু দিয়ে চান করাবো। আর যা গরম পড়েছে, তো সে কারণেও আরও। তো চান করানোর পর এদিকে আমি জলখাবারের জন্য আজকে কী করবো ভেবে ভেবে লাস্টে সুজি বসিয়েছি। তো সুজিটা এখন হচ্ছে, আর সুজিটাতে আমি একটু বেশি চিনি দিয়ে দিয়েছিলাম, যেহেতু মানে ওদের খাওয়ার পর আমি যখন খেয়েছিলাম তো একটু চিনিটা বেশি পড়ে গেছিলো, আর তার ওপরে জলটাও একটু বেশি হয়ে গেছিলো, তো সেই কারণে আর কি তো এটা হচ্ছে দুপুরবেলার ভিডিও। দুপুরবেলা যখন আমার পুজো মানে করা হয়, তো পুজো করে ফল দেওয়া হয়েছিল ভগবানকে। আর এদিকে আমার গোপসোনাদেরও আজকে দুপুরবেলা ফল খাইয়েছি। তো সেই যে ভিডিওটা একটুখানি ভিডিও করেছিলাম। তো তারপর ওদের খাওয়া দাওয়ার পর দুপুরবেলা আমিও খাওয়ার পর এবার ওদেরকে আমি ঘুম পাড়ানোর জন্য সব বালিশগুলো নিয়ে নিচ্ছি। আর এই চুবড়িটার মধ্যে সুন্দরভাবে গুছিয়ে রেখে দিই, যেহেতু ছোট ছোট জিনিস তো ওই জন্যই চুবড়িটার মধ্যেই রাখি। তো এই যে নিচেতেই শোয়াবো, মানে এই কাপড়টার ওপরেই। তো চলুন ওদের এক এক করে ঘুম পাড়িয়ে দেবো। তো এখানে গলির সঙ্গে একটুখানি আর কি করছিলাম। তো এই যে চলুন গলিকে একটু আদর করে ঘুম পাড়িয়ে দিই, তারপর সবাইকে এক এক করে ঘুম পাড়াবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। হরে কৃষ্ণা, রাধে রাধে। আর এই যে আমার সোনা বাবা এখন ঘুমাচ্ছে। তো যদিও এত তাড়াতাড়ি ঘুমাবে না, একটু দুষ্টুমি তো করবেই, আবার ওর দাদা আছে, তো দুজন মিলে একদম দুষ্টুমি করবে। তো তবু ওকে আগে ঘুম পাড়িয়ে দিচ্ছি যাতে বেশি দুষ্টুমিটা না করতে পারে। আর ওইখানে ওই যে চারজন বসে আছে, তো চারজন না পাঁচজন, ওখানে পাঁচজন বসে আছে। তো ইনি একে ঘুমাবে, তারপরে ওনারা ঘুমাবে। আর এই যে সবাইকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন সবাই ঘুমিয়ে পড়েছে। তো চলুন, টাটা, হরে কৃষ্ণা, রাধে রাধে।